আমি হয়ে উঠি অন্ধকার জগতের রাজা। ঈশা বলল, কিন্তু তুমি তো বললে সাইমন আর তোমার মধ্যে নাকি কোনো সমস্যা হয়েছিল। আমি বললাম, হ্যাঁ, সেটা প্রিয়া তৈরি করেছিল, কিন্তু আমি জেল থেকে বের হয়ে আসার পর ওকে আমার পাশে পেয়েছি সবসময়। এটা কিভাবে হলো তা আমিও জানি না, আর কখনো জিজ্ঞেসও করিনি, কারণ আমার বন্ধু আবার আমার কাছে ফিরে এসেছে, এটাই আমার কাছে অনেক ছিল। ঈশা বলল, তোমার মা বাবা তারা কোথায়? আমি বললাম, জানি না, জেল থেকে বের হয়ে অনেক খুঁজেছি তাদের, কিন্তু পাইনি। ঈশা বলল, আর তোমার সে বোন, তার খোঁজ কি কখনো করেছো? আমি বললাম, না, খুঁজিনি, কারণ আমার বোন তার ভাইটাকে ভালোবাসত, এই ডেভিলকে নয়। ঈশা বলল, হ, বলছে তোমারে। তুমি জানো আমার যে ফ্রেন্ড আশা, ওই তোমার সেই বোন আইরিন আশা। আমি বললাম, তাতে কি, যদিও আমার সত্যি জানতে পারে ও আমাকে ঘৃণা করবে। ঈশা বলল, না, করবে না, ও সব জানে। আমি বললাম, ও জানে, কিন্তু কিভাবে? ঈশা বলল, আমি জানি না, তবে ও প্রায় তোমার কথা বলতো। ওর কাছ থেকে জানতে পারি তুমি জেলে যাওয়ার পর তোমাকে অনেকবার মেসেজ করেছে, অনেকবার কল করেছে, কিন্তু তোমার কোনো খোঁজ পায়নি। তখনও তোমায় নিয়ে অনেক চিন্তিত হয়ে যায়। তারপর ও কোনোভাবে সাইমনের ঠিকানা জোগাড় করে, ওর সাথে মিট করে, ওকে সব বুঝিয়ে বলে। সাইমনের কাছ থেকে ও জানতে পারে তুমি জেলে আছো। তারপর ও তোমার সাথে দেখা করতে চায়, কিন্তু পারেনি। তুমি কারোর সাথে দেখা করতে চাওনি তখন। এরপর আর কিছু জানি না। তারপর যখন আমি তোমাকে লোক দিয়ে মার খাইয়েছিলাম সেদিন জানতে পারি যে তুমি ওর সেই ভাই। আমি বললাম, ও এখন কোথায় আছে? আমি ওর সাথে দেখা করতে চাই। ঈশা বলল, হুম, চলো। তারপর আমি আর ঈশা গেলাম আশাদের বাসায়। সারাদিন আমি আর ঈশা আশাদের বাসায় ছিলাম। পরের দিন সকালে ফ্রেশ হয়ে হালকা নাস্তা করে বেরিয়ে পড়লাম। পথে ঈশার সাথে দেখা হলো। তারপর আমি গাড়িতে উঠে বসলাম। আমরা আশাদের বাড়িতে এলাম। ঈশা আমার হাতে একটা ব্যাগ দিল আর বলল, যাও চেঞ্জ করে এসো। আমি বললাম, এর মধ্যে কি আছে? ঈশা বলল, এর মধ্যে তোমার জন্য জামা কাপড় আছে। আমি বললাম, আমার জন্য কে দিল? ঈশা বলল, ওই এত কথা বলস কেন, যা বলছি তাই কর, ওই রুমে যা গিয়ে চেঞ্জ করে আয়। আমি বললাম, ওকে যাচ্ছি তো, রাগো কেন? ঈশা বলল, না রাগলে তো তোর কথা কানে যায় না, এখন চুপচাপ গিয়ে চেঞ্জ করে আয়। আমি আর কথা না বাড়িয়ে চেঞ্জ করতে চলে গেলাম। কিছুক্ষণ পর বেরিয়ে এলাম। ঈশা তো আমাকে দেখেই থ হয়ে গেছে। আমি বললাম, এই যে মিস, এমনভাবে তাকিয়ে আছেন কেন? আমি কি কোনো এলিয়েন নাকি? ঈশা বলল, আরও একবার তোমার উপরে ক্রাশ খাইলাম। আমি বললাম, এটা কিন্তু ঠিক করো নাই, নিজেকে আমার ফ্রেন্ড বলো, আর একা একাই ক্রাশ খেয়ে নিলা, আমাকে দিলাও না। আমার কথা শুনে ঈশা হাসবে না কাঁদবে সেই কনফিউশনে আছে। ওর মুখ দেখে তাই স্পষ্ট বোঝা যাচ্ছে। ওর এমন চেহারা দেখে আমি নিজের হাসি থামিয়ে রাখতে পারলাম না, হো হো করে হেসে দিলাম। ঈশা বলল, ওই হারামি, হাসস কেন? আমি বললাম, না এমনি। আমাকে কেমন লাগছে? ঈশা আয়না দেখিয়ে বলল, ওইখানে আয়না আছে, নিজে গিয়ে দেখ। তারপর আমি আয়নার সামনে গেলাম আর সেখানে গিয়ে আমি নিজের উপর নিজেই ক্রাশ খাইলাম। সাদা টি শার্ট, সাথে ব্লু জিন্স আর ব্যান্ডের কালো রঙের ব্লেজার, চুলগুলো স্পাইক করা, চোখে লাল একটা সানগ্লাস আর জামার সাথে ম্যাচ করে একটা ইম্পোর্টেড ঘড়ি।
আশা বলল, কে রে ভাই তুই? তোকে তো দেখে চেনাই যাচ্ছে না। আজকে যে কত মেয়ে তোর উপরে ক্রাশ খাবে সেটা তুই কল্পনাও করতে পারবি না। ঈশা বলল, তোর ভাইকে সুন্দর লাগছে আর আমাকে তো বললি না, আমাকে কেমন লাগছে? আশা বলল, ওহ, তোকেও একদম পরীর মতো লাগছে। এতক্ষণ আমি খেয়াল করিনি। সত্যি আজ ঈশাকে কোনো পরীর থেকে কম সুন্দর লাগছে না। নীল একটা শাড়ি পরেছে, সাথে ম্যাচিং করে দুই হাতে চুড়ি, চোখের নিচে হালকা করে কাজল, চুলগুলো খোপা করা, কপালে ছোট একটা কালো টিপ আর ঠোঁটে হালকা লাল লিপস্টিক। আমি যেন কোনো একটা ঘোরের মধ্যে আছি। শত চেষ্টা করেও আমি চোখ ফেরাতে পারছি না। আশা আমার গায়ে ধাক্কা দিয়ে বলল, ভাই দেখার জন্য সারা জীবন পড়ে আছে, এখন না বেরোলে অনেক লেট হয়ে যাবে। ঈশা লজ্জা পেয়ে বাইরে চলে গেল। আমি আর আশাও বেরিয়ে এলাম। তারপর আমরা একটা পার্কে গেলাম। আশা বলল, ভাই ফুচকা খাবো। আমি বললাম, হুম চল। তারপর আমরা ফুচকার দোকানে গেলাম। আমি বললাম, মামা 3 প্লেট ফুচকা দাও, ঝাল বেশি। মামা বলল, আচ্ছা মামা বসেন। তারপর ফুচকাওয়ালা মামা 3 প্লেট ফুচকা দিল আর আমরা ফুচকা খাওয়া শুরু করলাম। অন্যদিকে তানজিলা বারবার মারুফের ফোনে ট্রাই করে যাচ্ছে, কিন্তু প্রতিবারই সুইচ অফ। তারপর তানজিলা তার লোকদের ফোন দেয়। তানজিলা বলল, কি হচ্ছে কি, মারুফ ফোন কেন সুইচ অফ করে রেখেছে? তখন মারুফের রাইট হ্যান্ড পিয়াস বলল, মারুফ ভাই আর নেই। তানজিলা বলল, নেই মানে কোথায় গেছে? পিয়াস বলল, ডেভিল মারুফ ভাইকে মেরে ফেলেছে। তানজিলা বলল, কি? রাগে তানজিলার চোখ রক্তিমাভা ধারণ করেছে। হঠাৎ কেউ বলে উঠল, ভাবি কার সাথে কথা বলছো? তানজিলা ফোনে কথা বলছিল। তখন পেছন থেকে মুন্না জিজ্ঞেস করলো। তানজিলা বলল, তুমি কখন এলে? মুন্না বলল, যখন তুমি পিয়াসকে ফোন দিছো তখন। ভাই বলেছিল তোমাকে সকালের নাস্তা দিয়ে যেতে, আর নাস্তা দিতে যা শুনলাম তাতে তোমাকে নাস্তা না মৃত্যু দেব। বলেই মুন্নার কোমরে থাকা পিস্তল বের করে তানজিলার দিকে তাক করে। মুন্না বলল, মারুফের সাথে তোমার সম্পর্ক কি, আর এখানে কি উদ্দেশ্য নিয়ে এসেছো? তানজিলা বলল, ডার্ক অ্যাঞ্জেল। মুন্না বলল, ডার্ক অ্যাঞ্জেল? তানজিলা বলল, হুম। কেন, তোমার ভাই তোমাকে বলেনি তার সবচেয়ে বড় শত্রুর কথা? অবশ্য বলবে কি, সে নিজেও জানে না তার থেকেও বড় মাইন্ড গেমার আমি। আমি হলাম ডার্ক অ্যাঞ্জেল। মুন্না বলল, তুই যাই হোস, I don't care, আজকে তোর খেলা শেষ। এই বলেই তানজিলাকে শুট করতে যাবে, তখনই কেউ ওর পেছন থেকে বাড়ি দেয় আর মুন্না মাটিতে পড়ে যায়। আর এদিকে আশা আপুকে তার বাড়িতে নামিয়ে দিয়ে আমাকে নিয়ে ঈশা একটা পুকুর পাড়ে আসে। আমি বললাম, এখানে গাড়ি থামালে কেন? ঈশা বলল, তোমাকে অনেক কিছু বলার আছে। আমি বললাম, কি বলবে বলো। ঈশা বলল, হুম বলছি, চলো ওই বেঞ্চে গিয়ে বসি। আমি বললাম, হুম চলো। ঈশা বলল, সবাই ভাবে আমি অহংকারী, বদমেজাজি, একটা বখাটে মেয়ে। আচ্ছা তুমি বলো, তোমায় সবাই খারাপ বলে কারণ তুমি ডেভিল। তুমি কি ডেভিল হয়ে জন্মেছিলে? না তো, তাহলে ডেভিল কেন হলে? সমাজের মানুষ তোমাকে ডেভিল হতে বাধ্য করেছে। তেমনি একটা মেয়ে জন্ম থেকেই এরকম হয় না, সবার জীবনে একটা ভয়ঙ্কর অতীত থাকে। আমারও একটা ভয়ঙ্কর অতীত আছে। তখন আমি এসএসসি পরীক্ষার্থী ছিলাম। আমার ক্লাসের একটা ছেলে আমাকে প্রপোজ করে, নাম আসিফ চৌধুরী। দেখতে খারাপ ছিল না, হ্যান্ডসাম, মাস্কুলার বডি, একদম চকলেট বয়, যে কোনো মেয়ের ক্রাশ খাওয়ার জন্য যথেষ্ট ছিল। আমিও ওকে পছন্দ করতাম, কিন্তু আমি ওর প্রপোজাল রিজেক্ট করে দেই, কারণ তখন আমার রিলেশনে যাওয়ার ইচ্ছে ছিল না। আমি ওকে পছন্দ করতাম, কিন্তু তখন আমি আমার পড়ালেখায় বেশি গুরুত্ব দেই, তাই ওকে রিজেক্ট করি। এতে সে রেগে যায়। যেখানে ওর পিছে পুরো স্কুলের মেয়েরা পাগল ছিল, সেখানে আমি ওকে রিজেক্ট করে দেই। এটা ও মানতে পারেনি, তাই স্কুল শেষে ও আমাকে আর কিছু বলতে পারেনি। ঈশা কান্না করতে শুরু করেছে। আমি ওর মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বললাম, কান্না করো না, কাঁদলে তোমাকে একটুও মানায় না, তুমি শান্ত হও। তারপর ঈশা একটু নর্মাল হওয়ার চেষ্টা করলো। ঈশা বলল, আমি কি তোমার কাঁধে মাথা রাখতে পারি প্লিজ? আমি বললাম, তারপর কি হলো? ঈশা আমার কাঁধে মাথা রেখে আবার বলতে শুরু করলো, সেদিন স্কুল শেষে ভাইয়া আসেনি দেখে আমি একাই বাসায় যাচ্ছিলাম, কিন্তু হঠাৎ কোথায় থেকে আসিফ এসে আমাকে মুখ চেপে ধরে জঙ্গলের দিকে নিয়ে যায়, আর সেখানে একটা ভাঙা বাড়িতে আমাকে আটকে রাখে এক সপ্তাহ, আর আমার উপরে অমানবিক অত্যাচার চালায়। প্রতিদিন ওর বন্ধুদের নিয়ে এসে আমাকে গণধর্ষণ করে। এক সপ্তাহ পর আমাকে আমার বাড়ির সামনে ফেলে দিয়ে আসে আর আমাকে হুমকি দেয়, আমি যদি কাউকে কিছু বলি তাহলে ওরা আমাকে আর আমার ভাইকে মেরে ফেলবে। কথাগুলো বলে আবার কান্না শুরু করে দেয়। চোখের পানি দিয়ে আমার জামা ভিজে গেছে। আমি লক্ষ্য করলাম ওর কথা শুনে আমার চোখের কোনায় পানি চলে এসেছে। আমি বললাম, ঈশা। ঈশা কান্না করতে করতে নাক টেনে বলল, হুম বলো। আমি বললাম, বাসায় চলো, তোমার ভাইয়া চিন্তা করবে। ঈশা বলল, না করবে না, ভাইয়া জানে আমি তোমার সাথে আছি। আমি বললাম, একটা প্রশ্ন করি? ঈশা বলল, হুম। আমি বললাম, তুমি আমার সাথে ঘুরে বেড়াও, তোমার ভয় করে না? আমিও তো একটা ছেলে, আর আমি ওদের থেকেও খারাপ। ঈশা বলল, না ভয় করে না, বরং তোমার সাথে থাকলে আমি নিজেকে সব থেকে বেশি নিরাপদ মনে করি। তারপর আরো কিছুক্ষণ সেখানে বসে কথা বললাম। তারপর সেখান থেকে চলে এলাম। যাওয়ার সময় ঈশা আমাকে বলল, তুমি তো এখন আমার সম্পর্কে সব জেনে গেছো, এখন তুমিও কি সবার মতো আমাকে দূরে ঠেলে দিবে? আমাকে উত্তর দেওয়ার সুযোগ না দিয়ে ঈশা চলে গেল, আর আমি ওর চলে যাওয়ার পথে তাকিয়ে রইলাম। তারপর ঘরে চলে এলাম, আর ঘরে এসে দেখি পুরো ঘর ওলট পালট করা আর ফ্লোরে রক্ত। মনে হচ্ছে কাউকে মেরে তাকে এখান থেকে টেনে নিয়ে গেছে, তারই রক্ত ফ্লোরে পড়ে আছে। আমি সারা ঘরে তানজিলাকে খুঁজে না পেয়ে বাইরে বের হব, তখন আমার ফোনে একটা মেসেজ এলো, আর মেসেজটা দেখে আমার মাথায় আগুন ধরে গেল। আমি আমার পুরনো রূপে ফিরে এলাম। আমি বললাম, সাইমন। সাইমন বলল, হুম বল। আমি বললাম, সবাই এসেছে? সাইমন বলল, হুম। আমি বললাম, মুন্না কোথায়? মুন্নাকে দেখছি না। সাইমন বলল, don't know, বিকেল থেকে ওর ফোনে ট্রাই করছি, not reachable বলছে। মিরাজ বলল, আমি ওকে লাস্ট আপনার বাসার সামনে দেখেছি তানজিলা ভাবির জন্য খাবার নিয়ে যাইতে। আমি বললাম, আর তখন থেকে তানজিলা আর মুন্নার কোনো খোঁজ নেই, তার মানে ওদেরকেও তুলে নিয়ে গেছে। ওকে, তোরা এখানে থাক, আমি ডাকলে চলে আসবি। সবাই বলল হুম। তারপর ওদের থেকে বিদায় নিয়ে আমি সময় মতো সেখানে গেলাম। আমার আগে সেখানে একটা কালো গাড়ি ছিল। আমাকে দেখে সেই গাড়ি থেকে একজন লোক বেরিয়ে এলো। কালো লম্বা কোট, মাথায় হুডি, মুখে ভূতের মাস্ক, একদম আমার মতো সাজ। সে একটা ছেলেকে কি যেন ইশারা করলো। ছেলেটা সাথে সাথে দুটো চেয়ার দিয়ে গেল। একটা চেয়ার টেনে সে নিজে বসলো এবং অপরটিতে আমাকে বসতে বলল। আমি বসে পড়লাম। তখন লোকটা তার মুখ থেকে ভূতের মাস্ক খুলে ফেলল। আমি তার মুখ দেখে শকড হয়ে গেলাম, কারণ আমার সামনে বসে আছে কাউসার। কাউসার বলল, হ্যালো মিস্টার ডেভিল, কি হলো, অবাক হচ্ছ?
এই অন্ধকার জগতে কেউ কারো নয়, এখানে যে যত বড় মাইন্ড গেম খেলতে পারবে সে তত বেশি পাওয়ারফুল। আমি ওর কথায় হাসলাম। কাউসার বলল, তুই হাসছিস কেন হারামির বাচ্চা? এই বলে আমাকে শুট করলো। আমি বললাম, বড্ড বাজে বকিস, ডেভিলকে মারতে হলে প্রথম চান্সেই মেরে দিতে হয়, কারণ ডেভিল কাউকে দ্বিতীয় সুযোগ দেয় না। You missed your chance, now it's my turn বলে যেই ওকে শুট করতে যাব তখন কেউ একজন আমার মাথায় সজোরে আঘাত করে আর আমি মাটিতে পড়ে যাই। আমি পেছনে ফিরে যেন অবাকের চরম সীমানায় পৌঁছে যাই, কারণ সে আর কেউ না, তানজিলা আর আশা আপু। সেই আশা আপু যাকে আমি নিজের থেকেও বেশি বিশ্বাস করি। আশা বলল, হারামির দল, তোদের দিয়ে কিচ্ছু হবে না, সব খেয়ে খেয়ে খালি সার হয়ে গেছিস, সব কাজ যদি আমাকে করতে হয় তাহলে তোদের পুষি কি ঘাস খাওয়ার জন্য, ইডিয়েট। আমি করুণভাবে বললাম, আপু। আশা বলল, ওলে আমার ভাইয়ালে, খুব কষ্ট হচ্ছে আমাকে এখানে দেখে, কি করব বল, টাকা আর ক্ষমতা এই দুইটা জিনিস মানুষকে পশুর থেকেও খারাপ বানিয়ে দেয়। তোর সাথে থাকলে সবাই তোকে ভয় পাবে, তাই যতক্ষণ তুই পাশে থাকবি কেউ আমার কোনো ক্ষতি করবে না, ইনফ্যাক্ট করতে পারবে না। বাট যখন তুই না থাকবি তখন। তাই তো তানজিলার অফারটাকে না করতে পারলাম না, তোকে মেরে আমি হব ডার্ক কুইন, যার নামে পুরো পৃথিবী কাঁপবে। তানজিলা বলল, এই গাদাগুলোকে দিয়ে কিচ্ছু হবে না, আমি জানতাম, তাই তো আগেরবার যে ভুল করেছি সেটা দ্বিতীয়বার করব না। আগেরবার গাধাগুলোকে বিশ্বাস করে শিক্ষা হয়েছে। তোকে মারার জন্য 6 মাস অপেক্ষা করেছিলাম, বাট শালারা 6 মিনিটের গাফলতির জন্য তোকে আবার মারতে হচ্ছে। তবে এবার আর ভুল করব না, এবার আমি নিজের হাতে তোকে মারব। আশা বলল, finish him, I have to go and arrange a party for our victory. তারপর আশা চলে গেল, আর তানজিলা, কাউসার, রিয়াজ ও পিয়াস রয়ে গেল আমাকে মারার জন্য। রিয়াজ বলল, devil, finally you have nothing to do, now you have to die and you can't escape. আমি ওর কথায় উচ্চস্বরে হাসলাম। কাউসার বলল, কি রে শালা, নিজের যমদূতকে সামনে দেখে পাগল হয়ে গেলি নাকি? আমি বললাম, আমাকে মারবি তোরা, এ কথা শুনে অনেক মজা পাইছি। ডেভিলকে মারা তো দূর, ওকে ছোঁয়াও যায় না। তোরা কখনো বাতাসকে দেখেছিস? বাতাসকে স্পর্শ করেছিস কখনো? ডেভিলও বাতাসের মতো, না ওকে দেখা যায় না স্পর্শ করা যায়। আমি ডেভিল নই, I am his look a like. Piyas বলল, শালা বহুত বকবক করিস, তোর মুখ চিরদিনের মতো বন্ধ করে দিতে হবে। পিয়াস এই বলে পিস্তল বের করে সোজা আমার মাথায় তাক করলো। ও যেই ট্রিগারে চাপ দিবে তখনই সাত করে একটা বুলেট এসে পিয়াসের মাথার একদিক দিয়ে ঢুকে আরেক দিক দিয়ে বেরিয়ে গেল, আর পিয়াস মুখ থুবড়ে মাটিতে পড়ে গেল। বাকিরা কিছু বুঝে ওঠার আগেই তাদেরও একই অবস্থা হলো। আমি আস্তে আস্তে উঠে দাঁড়ালাম আর আমার গাড়িতে করে সোজা ঈশার বাসার সামনে চলে এলাম। বাসার সামনে এসে ঈশাকে কল দিলাম। ঈশা নিচে নেমে আসলো। ঈশা বলল, এত রাতে তুমি এখানে, আর তোমার এই অবস্থা কেন? এত আঘাত লাগলো কিভাবে? আমি বললাম, এটা কিছুই না, আমার লাইফই এরকম, শত্রুর কোনো অভাব নেই, কে কখন কোথায় থেকে আক্রমণ করে বলা যায় না। তুমি তখন আমাকে একটা প্রশ্ন করেছিলে, তার উত্তর দিতে এসেছি। ঈশা আগ্রহ নিয়ে বলল, হুম বলো। আমি বললাম, আমার এই অনিশ্চিত জীবনে কাউকে নিজের সাথী করতে চাইনি, কিন্তু তোমার ভালোবাসা আর বিশ্বাস থেকে নিজেকে বিরত করতেও পারিনি। আমার এই অনিশ্চিত জীবনের সঙ্গী হবে, আমার এই হাত ধরে চলতে পারবে, তোমাকে ভালোবাসার অধিকার দেবে, হবে কি আমার অর্ধাঙ্গিনী? ঈশা আমাকে থাপ্পড় মেরে বলল, কুত্তা, এটা আবার জিজ্ঞেস করতে হয়?
তুই বুঝোস না, সোজা আমার হাত ধরে নিয়ে যেতে পারস না। তারপর আমি আর ঈশা গাড়িতে উঠে বসলাম। আমি বললাম, ঈশা। ঈশা বলল, হুম। আমি বললাম, আশাকে একটা কল দাও। তারপর ঈশা আশাকে কল দিল। আশা বলল, হ্যালো ঈশা বল। তারপর আমি আমার বিশ্ববিখ্যাত ডায়লগটা দিয়ে হাসতে থাকলাম। আশা বলল, ডেভিল। আমি বললাম, হ্যাঁ, I am so tired, let's take a small break, I will be back. Asha আর কিছু বলতে যাবে তার আগে আমি ফোনটা কেটে দিলাম। আশা আমাকে কল করার চেষ্টা করে, বাট ফোন not reachable আসে। আশা স্পটে যায় যেখানে আমাকে মারার জন্য নেওয়া হয়েছিল। সেখানে গিয়ে দেখে সেখানে কিছুই নেই, সব স্বাভাবিক যেমনটা সব সময় থাকে। পুরো রাস্তা ফাঁকা, শুধু এক কোণায় তানজিলার মৃতদেহ পড়ে আছে, আর লাশের পাশে একটা লাল গোলাপ, আর একটা চিরকুটের পাশে একটি ভূতের মাস্ক। আশার বুঝতে বাকি রইল না যে এটা ডেভিলের কাজ। আশা চিরকুটটি খুলে দেখে। চিরকুটে লেখা ছিল, welcome to dark world miss dark angel, তোমার শহরে খেলবো রক্তের হোলি তোমারই সাথে, আফটার এ স্মল ব্রেক। এদিকে ঈশা বলল, রেদোয়ান তোমার কাছে আমার একটা অনুরোধ আছে, রাখবে? আমি বললাম, হ্যাঁ বলো। ঈশা বলল, এই অন্ধকার জগৎ থেকে বেরিয়ে আসো প্লিজ, চলো আমরা দূরে কোথাও চলে যাই, যেখানে শুধু তুমি আর আমি থাকবো, আর অন্য কোনো পিছুটান থাকবে না, আর পাঁচজন সাধারণ মানুষের মতো আমি তোমাকে নিয়ে বাঁচতে চাই, please promise me you will not go to the dark world anymore. আমি বললাম, I promise, I won't. Isha আমাকে জড়িয়ে ধরে বলল, লাভ you.